দর্শক, আলবেনিয়াতে আমরা কাজকর্ম শুরু করেছি। ইতিমধ্যে আমরা নো ভিসা নো ফি ভিত্তিতে বেশ কিছু ফাইল আমরা রিসিভ করেছি। এই ফাইলের সংখ্যা ছিল সত্তর। অনেকেই এই সুযোগটি গ্রহণ করে এই সত্তরটি ফাইলের মধ্যে তাদের ফাইলটি ইনক্লুড করেছেন। যারা যারা আমাদেরকে নো ভিসা নো ফি ভিত্তিতে ফাইলগুলো প্রদান করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে থেকে আমরা শুরু করেছি আলবেনিয়াতে অ্যাডভান্স সহ ফাইল রিসিভ করা। আপনাদের নো ভিসা নো ফি ভিত্তিতে আমরা আর কোনো ফাইল রিসিভ করছি না। এখন থেকে যারা আলবেনিয়ার ফাইলটি জমা করবেন তাদেরকে অবশ্যই অগ্রিম প্রদানের মাধ্যমে আপনার ফাইলটি প্রদান করতে হবে, জমা দিতে হবে। তাহলে আমরা আলবেনিয়ার জন্য আপনার ভিসাটি প্রসেসিং করতে পারবো। Albania কেমন দেশ, আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নিই।
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো বাষট্টি কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার।